আল্লাহ তাদেরকে সমাজের মর্দে মুজাহিদ বানায় দেন। আল্লাহ যাদের আম্মা আব্বা আছে গো, হায়াত রিজিকের মধ্যে বরকত দিও। যাদের মা নাই বাবা নাই, আল্লাহ তুমি জান্নাত নসিব করিয়া দিও। আল্লাহ আল্লাহ তাদেরকে জানে মালে শান্তি রাইখো। আল্লাহ এই সমস্ত আল্লাহ যুবকদেরকে আল্লাহ সমাজের মধ্যে মুজাহিদ বানায় দিও। আল্লাহ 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 তোমার মোহাব্বতের গোলাম বানাইয়া দিও। আল্লাহ তাদের প্রত্যেকের মনের আশার আল্লাহ তুমি কবুল করিয়া দিও। আল্লাহ আমরা অনেক এতিম আছি গো, আল্লাহ যাদের মা নাই বাবা নাই, আল্লাহ আমাদের মধ্যে যাদের মা নাই বাবা নাই, আমরার মা বাবার কয়বরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানাইয়া দিও। আল্লাহ আমরার দাদা দাদির খানদান, নানা নানির খানদান, শ্বশুর শাশুড়ির খানদান গুলার আল্লাহ তুমি মাফ করিয়া দিও। আল্লাহ আমরা প্রত্যেকের বিবি বাচ্চাদের মাফ করিয়া দিও। আল্লাহ প্রত্যেকের ছেলে সন্তানগুলির সুসন্তান বানাইও। আল্লাহ মা বোনের যারা পর্দার আড়াল হইতে যারা হাত উঠাইছেন, আল্লাহ তাদেরকে তাদের মনের আশায় আল্লাহ তুমি কবুল করিয়া নিও। আল্লাহ যাদের স্বামী নাই, আল্লাহ তাদের স্বামীর কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানাইয়া দিও। আল্লাহ আল্লাহ অনেকের স্ত্রী নাই, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিও। আল্লাহ আমরার হকদার দাবিদার গুলারে মাফ করিয়া দিও। আল্লাহ যে সমস্ত ছেলেরা, আল্লাহ যে সমস্ত ভাই বাবারা দান খয়রাত করেছেন, আল্লাহ তাদের দান আল্লাহ তুমি কবুল করো। হাসরের ময়দান আল্লাহ তুমি কোটি কোটি গুণ বাড়াইয়া দিও। আল্লাহ যাদের ছেলেরা ইটালির জমিনে আল্লাহ আল্লাহ আটকা পড়ে আছে গো, আল্লাহ অনেকই তো চাইছেন, আল্লাহ মনাইমার, আল্লাহ মলাইমার ছেলে, আল্লাহ শানুরমার ছেলে, আল্লাহ অনেকে আরো দোয়া চাইছেন, অনেক ছেলেরা আটকা পড়ে আছে, আল্লাহ সকলকে আল্লাহ তুমি নিরাপদের সহিত উদ্ধার করিয়া দিও। আল্লাহ অনেকেরই নাম জানা নাই, যারা দোয়া চাইছেন সবাইকে আল্লাহ তুমি উদ্ধার করিয়া দিও। আল্লাহ বিদেশ যাওয়ার জন্য যারা নিয়ত করেছেন আল্লাহ তাদের নিয়ত আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ রিজিকের দরজার আল্লাহ তুমি খুলিয়া দিও। আল্লাহ যারা অসুস্থ আল্লাহ তুমি সুস্থ করিয়া দাও। আল্লাহ যারা বেমারি বেমার হইতে মুক্তি দিও। আল্লাহ সবাইকে সোনার মক্কা মদিনা জিয়ারত নসিব করাইয়া দিও। আল্লাহ মাঠের মধ্যে ফসলাদের মধ্যে আল্লাহ তুমি বরকত দিও। আল্লাহ কোন কোন ধরনের গজব দিয়া গো আল্লাহ আমরা রিজিকরে আল্লাহ তুমি বাইরো না কইয়া আল্লাহ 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 যা অনেক মানুষ যারা যারা যে নিয়ত লইয়া হাত উঠাইছেন আল্লাহ তাদের মনের আশার আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ দয়াল নবীরে না দেখাই আমরা কইবরে ডাক দিও না গইয়া আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, আল্লাহ, আমি অসুস্থ মানুষ, আল্লাহ তুমি সুস্থ করিয়া দিও। আল্লাহ, চলন্ত পথে আল্লাহ বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করিও। আল্লাহ, আমি মসজিদ মাদ্রাসার কাজে হাত দিয়েছি, আল্লাহ তুমি সফল করিয়া দিও। আল্লাহ, আমারে বেইজ্জত বানাইও না। আল্লাহ, আল্লাহ, আর্থিক যত সমস্যা আছে আল্লাহ তুমি সমাধান করিয়া দিও। আল্লাহ, সকলের প্রতি আল্লাহ তুমি দয়াবান হইয়া যাইও ইয়া আল্লাহ। আল্লাহ, অনেকেই দোয়া চাইছেন। আল্লাহ, আল্লাহ, কোরআন খতম যখন জেলাস খতম অনেকেই আল্লাহ পড়েছেন, আল্লাহ তুমি কবুল করো। নিয়তের উপর আল্লাহ তুমি কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ, কোনো মানুষরে খালি হাতে যাইতে দিও না গো ইয়া আল্লাহ। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, এই মাহফিলটা আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি কায়েম দায়েম রাখিও গো ইয়া আল্লাহ। আল্লাহ, সবাইকে সুস্বাস্থ্য আল্লাহ তুমি দান করো। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমিন, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।